ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ। মানুষ গড়ার আঙিনাতে দেয় না তোমায় মানুষ হতে, শিক্ষাঙ্গনে রাখে রণক্ষেত্র বানাইয়া, বছরের পর বছর লাগে সেই চঞ্জেদ লাগাইয়া। জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারাইও না কারো ফান্দে পড়িয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারাইও না কারো ফান্দে পড়িয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। জমি জামা ভিটে মাটি বেচিয়া বাবাই, মাসে মাসে পড়া লেখার খরচাটি পাঠায়। বিএ মে পাশ করিয়া আইব বাচারণ, শেষ হইব দুঃখ সকল লুটন। এত আশায় বুক বাঁধিয়া থাকে যে বাপ মায়, সেই আশায় আর বাসা হায়রে পুইরা করে চায়। এত আশায় বুক বাঁধিয়া থাকে যে বাপ মায়, সেই আশায় আর বাসা হায়রে পুইরা করে চায়। বই ছাড়িয়া অশ্রু দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, বই ছাড়িয়া মাদক দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, সুন্দর জীবন তোমার দেয় যে ধ্বংস করিয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া। জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারাইও না কারো কান্দে পড়িয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারাইও না কারো কান্দে পড়িয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।